ভাই, আমাদের বাড়িতে সোলার সিস্টেম করে আমি কয়টা লাইট জ্বালাই সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। তো মেনলি আজকে আমি আমাদের ঘরের ডালায় আসছে যে লিচু গাছ আছে, লিচু খাইতে উঠি, আর সেখানে উঠে দেখি যে আমাদের যে সোলারটা আছে এই সোলারটা অনেক নোংরা হয়ে গেছে। তা আজকে ভাবলাম আমি দেখানোর চেষ্টা করি এই সোলারটাই, মানে আমাদের যে সোলারটা প্রিমিয়াম সোলার, আমি এটাই দেখানোর চেষ্টা করবো যে আমরা কয়টা লাইট জ্বালাই। তাই এই সোলারটা হচ্ছে অনেক আগে আমার বাবা যখন হচ্ছে আমাদের এইখানে বিদ্যুৎ ছিল না তখন এটা আসছে কিনেছিল গ্রামীণ শক্তির মাধ্যমে কিস্তিতে, আর সেইটাই কিন্তু আছে। আর দেখেন কি পরিমাণ ময়লা হয়েছে, আমি এটাই পরিষ্কার করে দেখানোর চেষ্টা করবো। তা প্রিমিয়াম সোলার 12 ভোল্ট 80 ওয়াটের সোলার, কিন্তু এটা জিনিস দেখেন এই সোলার ফাটিয়ে গেছে, মানে ভিতরে থেকে কীরকম যে ফাটা ফাটা ভাব হয়ে গেছে। নতুন সোলারে কিন্তু এইগুলো ছিল না, ভালো করে দেখেন। তা এই সোলারগুলো কি এভাবে ফাটে কি না ফাটে তা জানি না, কারণ এই যে সুন্দরভাবে বসানো, এরপর অন্য কিছু পড়ে নাই, কিন্তু ফাটে গেছে। আর আমাদের যে ব্যাটারি, এটা হচ্ছে ভ্যানের পুরাতন যে ব্যাটারি ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আমি বিগত 1 বছর আগে কিনে নিয়ে আসছি। আর আমার যে কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার, আর দেখতে পাচ্ছেন আগে কিন্তু ফিটিং করা ছিল এইভাবে। আর যে চার্জ কন্ট্রোলারটা আছে এটার ভাই কোনো অটো কাটমাট কিচ্ছু নাই, মানে যদি চার্জ ফুল হয়ে যায় তাই ওইরকম ফুলই দেখানো তো তাকে এত বাজে একটা কন্ট্রোলার, তাও আমি চালাচ্ছি। আর এই যে প্রথমেই দেখেন যে এই একটা আছে বাইরে জ্বলতেছে, আর এই একটা লাইট হচ্ছে গোয়ালি জ্বলতেছে, মানে এটা দুইটা মেনলি এই দুইটা। আর এই যে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
বারান্দা হলো এই একটা, মোট হচ্ছে আমাদের বাইরে সারা রাত তিনটা লাইট জ্বলে, এই তিনটা লাইট সারা রাত জ্বলে। আর আমার ঘরে আছে একটা, এটা আছে রাত্রি বন্ধ হয়ে যায়। তাহলে আমাদের এই 80 ওয়াটের সোলার দিয়ে ভ্যানের ব্যাটারি দিয়ে বাইরে তিনটা সারা রাত জ্বলে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সারা রাত জ্বলে। আর আমার ঘরেরটা আছে রাত্রি বন্ধ হয়ে যায়। তার মানে পুরো সন্ধ্যা থেকে শুরু করে সেই ভোর পর্যন্ত আছে এই তিনটা লাইট জ্বলে, খুব সুন্দরভাবেই চলে। 80 ওয়াটের সোলার আর হলো হচ্ছে ভ্যানের আছে ব্যাটারি, ওই ভাঙাচোরা একটা ব্যাটারি কিনেছিলাম। আর আমাদের যে আগের ব্যাটারি ছিল সেটা তো আগেই পাল্টানো হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছিলো, তারপর আছে এগুলো ছিল। আমাদের বাড়িতে মেনলি বিদ্যুৎ থাক আর না থাক কোনোভাবেই ঠিক পাওয়া যায় না। তা আপনারা এরকম চাইলে ব্যবহার করতে পারেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।